টাংগাইল মধুপুর বনে এসে বন্য মুরগি পেয়ে গেলাম। প্রতিবারের নাই এইবারও চলে আসলাম মধুপুর বনে। কোথায় থাকবো, কি খাবো, সকল কিছু ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই মিস করতে না চাইলে পুরো ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি মধুপুর বন নিয়ে। এতক্ষণ আপনারা বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি। তো আমরা বারোটার দিকে ময়মনসিংহ দিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম। এই তো মধুপুর বনের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন।
মধুপুরে বনের মাঝে রাস্তা গেছে দূর দূরান্তে।
এই তো মধুপুরে আমাদের জন্য বাকি সবাই ওয়েট করতেছিল। আজকে আমরা মূলত পরান ভাইয়ের এলাকাতে ক্যাম্পিং করতেছি। আর পরান ভাইদের এলাকাতে নেমে আমরা একটা পেয়ারা মাখানো দোকান দেখতে পাই। ওইখান থেকে আমরা পেয়ারা মাখানো অর্ডার দিয়ে দেই আর আমাদেরকে এই তো পেয়ারা দিয়ে দেয়। সত্যিকার অর্থে পেয়ারাগুলো এতটা টেস্টি ছিল, আমি এর আগে কখনোই এমন এত স্বাদের পেয়ারা কখনো খাই নাই। পেয়ারা খেয়ে এখন আমরা যাচ্ছি কাজল দাদার বাসায়। কাজল দাদার বাসা কিন্তু মধুপুর বনের ভিতরে, একদম পাহাড়ের ভিতরে। আর আজকের ক্যাম্পিং এর কিন্তু আয়োজনই করতেছে কাজল দাদা আর পরান ভাই। তারা না থাকলে আমরা হয়তো এইভাবে কখনোই ক্যাম্পিং করার চিন্তাই করতে পারতাম না। ধন্যবাদ ভাই আপনাদেরকে এত সুন্দর একটা ক্যাম্পিং আয়োজন করার জন্য। অনেকদিন পর মহিষের গাড়ি চোখে পড়লো, যেটা প্রায় বিলুপ্ত বললেই চলে, যেটা আর চোখে দেখা যায় না। গ্রাম অঞ্চলে এখনো আছে, এই বনে এসে এটা দেখতে পাইলাম। এই তো কাজল দাদার বাসার আশপাশে চলে আসলাম এবং কাজল দাদাকে নিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় দেখলাম অনেক জায়গাতেই মাছ ধরতেছিল, আর তাদের এলাকাতে তাদের বাসাগুলো অন্যরকম, অনেক সুন্দর লাগতেছিল।
এই যে অনেক পিপা, আঙ্কেল ভালোবাসে একটা পিপা দিচ্ছে, কিছু মনে করতেছেন না তো ভিডিও করতেছি।
ও বলেন।
আঙ্কেল অনেক ভালো মানুষ। এখানে অনেক পিপা পাকা পড়েছিল, তো আমরা নিচ্ছিলাম, তো আঙ্কেল বললো একটা ভালো দেখে নিতে আর কি।
ভালো দেখে আমি কি হ্যাঁ
এই যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পিপা পেকে আছে।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমরা এক একজনের বাসা এক এক, কারো বাসা ময়মনসিংহ, আমি আসি রাজশাহী থেকে।
ও ও
জি জি
পা ভেঙে বেঁধে দিন।
থাক, সমস্যা নাই খেল।
না না না, বারো নিয়ে পারলাম, বাসা নিয়ে যাও। আড়া নিয়ে আড়া নিয়ে
কত সুন্দর পিপা আর কি পেকে আছে। এই যে ফাইসাল ভাই, আর এই যে আঙ্কেল আমাদেরকে, আঙ্কেল ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দরকার নাই, এটি বাড়িতে নিয়ে খারাপ ইনশাল্লাহ। নাই, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার নিজের আমার নিজের বাগান, নিজের বাগান আলাদা দিলে ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। হয়েছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ভালো।
এই যে আঙ্কেলের পিপা নিয়ে যাচ্ছি গভীর বনের ভিতর দিয়ে। এখন আমরাই দুজন আছি, বাকি সবাই গাড়ি নিয়ে চলে গেছে। এই যে সামনে ফয়সাল ভাই, আর একটা গরুর গাড়ি আসতেছে। এছাড়া এই বনে আর কেউ নাই, এছাড়া এই বনে আর কেউ নাই। এই যে এই যে সামনে আমাদের ফয়সাল ভাই, আর আমি হেঁটে যাচ্ছি গহীন বনের ভিতর দিয়ে, এই মধুপুর বন। আমাদের আর বাকি সঙ্গীরা মোটরসাইকেল নিয়ে গেছে। এখন আমরা বুঝতে পারতেছি না যে কোন দিক দিয়ে যাব। আর হাতে পিপা নিয়েছি, অনেক ভারী, দুইটা পিপার ওয়েট প্রায় এক কেজির প্লাস। দেখেন বনটা দেখলে পুরা গা ঝিমঝিম করে উঠতেছে এই বনে। কিন্তু এই মুহূর্তে আমি আর ভাই ছাড়া কেউ নাই। আর আমাদের সঙ্গীরা মোটরসাইকেল দিয়ে সিগন্যাল দিচ্ছে যে আমরা এই জায়গাতেই আছি। দেখেন এখানে আপনি কই খুঁজবেন আমাদের সঙ্গীদেরকে। এখন আমিও হারাই গেছি। এই যে দুইটা রাস্তা। ও আচ্ছা, পাইছি তাদেরকে, অবশেষে তাদেরকে খুঁজে পেলাম। আমরা ক্যাম্পিং করতে যাচ্ছি এই ফাঁকা জায়গাতে মূলত। এই যে পাশে ফয়সাল ভাই।
আমরা এই জায়গাটাকে ভালোভাবে পরিদর্শন করে দেখেছি এবং ক্যাম্পিং করার উপযোগী মনে করেছি। এখানে ফাহিম ভাই আমাদের তাঁবু ইনস্টল করতেছিল, আর এ পাশে আরো অনেকগুলো তাঁবু আমরা ইনস্টল করব ইনশাআল্লাহ। এখন যেহেতু ছোট দিনের বেলা, খুব দ্রুতই সন্ধ্যা নেমে এসেছে। আর এখানে ফয়সাল ভাই কাজ শুরু করে দিয়েছিল, আগুন ধরাচ্ছিল। আগুনটা কিন্তু খুব প্রয়োজন, রাতে আগুন থাকলে কোনো প্রাণী বা জীবজন্তু এসে আক্রমণ করতে পারবে না। আমরা সবাই রাতের বিভিন্ন খাবার রেডি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এদিকে বারবিকিউ মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল, কারণ আমাদের বিরিয়ানি রান্না করা হয়ে গেলে রাতের খাবার শেষ করে আমরা শেষ রাতে বারবিকিউ করে খাবো। আর এই তো পরান ভাই হারকিনে আগুন জ্বলাই দিচ্ছিল, আর এইদিকে আমাদের আগুনগুলো অনেক সুন্দর করে জ্বলতেছিল।
লোকালয় থেকে প্রায় চার কিলো গহীন জঙ্গলের ভিতরে আমরা আজকে ক্যাম্পিং করতেছি।
ভাবতেই জানি কেমনটা গা ঝিমঝিম করে ওঠে। এই বনের সৌন্দর্য কিন্তু দুই রকম, দিনের বেলায় একরকম, রাতের বেলা কিন্তু ভয়ানক হয়ে ওঠে, গায়ের লোম যেন দাঁড়ায় যায়। আর এই তো এটাই কিন্তু আমাদের কাজল দা, ওনার জন্য আজকে আমাদের এই ক্যাম্পিংটা সফল হচ্ছে।
আর এই যে আমাদের তাঁবুর অবস্থা, কুয়াশা পড়ে ভিজে যাচ্ছে। আর এদিকে আমাদের বিরিয়ানি রান্নাটা প্রায় শেষের দিকে। ফয়সাল ভাই নিজে হাতেই সবকিছু করছে, আমরা অতটা হেল্প করতে পারি নাই। এই তো ফয়সাল ভাই এখন আমাদের সবার খাবার বন্টন করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ খাবার অনেক টেস্ট হয়েছে। বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বারবিকিউ তুলে দেই। বারবিকিউ হইতে অনেক টাইম লাগবে। বারবিকিউ গুলো দেখতে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বারবিকিউ করার সময় আমি একটু হেল্প করি, কারণ এই কাজগুলো আমি একটু পারি। বারবিকিউ গুলো হয়ে গেছিল, দেখেন দেখতে কেমন লাগতেছে, লুকটা অসাধারণ, লোভনীয় ছিল। আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালো ছিল।
শুভ সকাল মধুপুর বন থেকে। এখন বাজে আনুমানিক ছয়টা বা এরও সাড়ে পাঁচটা হবে সম্ভবত, ঘড়ি দেখি নাই। সাথে গোপ্রো নিয়ে বের হয়েছি। এই যে দেখেন এখন বনের অবস্থা নিস্তব্ধ, শুধু পাখিদের কোলাহল শোনা যাচ্ছে সকালে আর কি, যেটা পুরোটা কুয়াশায় আর কি ঢেকে আছে এই মধুপুর বন। দেখেন শীতের এই সকাল বনের অবস্থা স্তব্ধ, মানুষের কোনো কোলাহল নাই এই বনে। আর আমি একটু ভিতরে যেয়ে দেখাই, যদিও কালকের কোনো সিন বা দিনের কোনো সিন এই বনের অংশতে নাই। দেখেন পুরা কঠিন লেভেলের অবস্থা, যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ, কিন্তু মানুষের কোনো অস্তিত্ব নাই, শুধু আমরা ছাড়া। আপনি এখানে বিভিন্ন ধরনের গাছ গোছালি বা এত নাম তো জানি না, এই যে তো একটু ভয়ই লাগতেছে। আমি এখন যাই আমাদের টিম মেম্বারদের কাছে, যত তারা সবাই ঘুমাচ্ছে। আমি সকালে উঠছি যে বনটাকে একটু ঘুরে দেখার জন্য, যে মাত্র ভোর মানে ভোর থেকে কিভাবে সকাল হয় এই বনের ভিতরে, এটাকে একটু দেখার জন্য। আমি খুব একটা ভিতরে যাব না, বা যাওয়াটা আমার জন্য ঠিক হবে কিনা জানি না। যাই হোক, পরে টিম মেম্বারদেরকে নিয়ে একটু ঘুরে দেখব। আমি এখন আমাদের টিম মেম্বারদের সাথে বা টিম মেম্বারদের কাছে ফিরে যেতে চাই। ভাই হারায় নাই আছি। এ দেখেন এই রাস্তাগুলোতে কিন্তু কোনো মানুষ চলাচল করে কিনা আমার ঠিক জানা নাই।
এই যে দেখেন রাস্তার অবস্থা। এখানে নাকি শোনা যায় যে বন মুরগি আছে, চোখে পড়ে কিনা। যে রাতে বারবিকিউর সকল।
সকালে উঠে আপনাদেরকে বলেছিলাম যে বন মুরগির দেখা পাই কিনা, আলহামদুলিল্লাহ সেই সৌভাগ্য হয়ে গেল এবং ক্যামেরাও বন্দি হয়ে গেল। আমাদের ক্যাম্পিং এ এসে সার্থক মনে হচ্ছে এখন নিজেকে। ধন্যবাদ কাজল দাদাকে, যার জন্য এই সৌভাগ্যটা হয়ে গেল। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।